মাত্র $10 থেকে $262, এটাও কি সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব। আপনার কাছে যদি রিয়েল নলেজ থাকে, আপনি যদি মার্কেটকে বুঝেন, আপনি যদি মার্কেটে সময় দেন, তাহলে অবশ্যই আপনি শুধুমাত্র $10 দিয়ে $262 না, আপনি $2062ও করতে পারবেন। কি বিশ্বাস হচ্ছে না? ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলেই বুঝতে পারবেন। পরপর 5 স্টেপ কম্পাউন্ডিং করেছি এবং মাত্র $10 থেকে $262 করেছি এবং প্রত্যেকটা ট্রেড কেন নিয়েছি, কোন লজিকে নিয়েছি প্রপারলি এক্সপ্লেন করে দিব। সময় থাকলে ভিডিওটি সুন্দরভাবে মনোযোগ সহকারে কয়েকবার দেখবেন, আশা করি অনেক কিছু শিখতে পারবেন। তো আমার এখানে প্রথম ট্রেডটা নেওয়ার লজিক হচ্ছে, যেহেতু আপট্রেন্ড মার্কেট হচ্ছে হাই থেকে লোতে আসছে, এখন হচ্ছে মার্কেটের ওভারঅল টার্গেট হাই পর্যন্ত। তো এখানে হচ্ছে বারবার 60 রাউন্ড নাম্বারের নিচ থেকে ক্যান্ডেল রিয়াকশন করতেছিল আপের জন্য, যার কারণে অনেকটা সেফটি মার্জিনে ট্রেডটা নেওয়া। আশা করি ট্রেডটা প্রফিট হবে। দেখেন অলরেডি আমার ট্রেডটা প্রফিট হয়ে গিয়েছে এবং আমার প্রথম স্টেপ ডান, আলহামদুলিল্লাহ প্রফিট। তো আমরা হচ্ছে এখন দ্বিতীয় স্টেপ কম্পাউন্ডিং করব। আমাদের ব্যালেন্স অ্যাড হয়েছে 19.27। তো এখন হচ্ছে আমরা এখান থেকে আপের জন্য একটা ট্রেড নিতে চেয়েছিলাম, বাট আমাদের ক্যান্ডেলটা শুরু হয়ে আপের প্রেশারের কারণে অনেক বেশি উপরে চলে গিয়েছে। বাট এখান থেকে যদি ডাউনে ক্যান্ডেলে প্রেশার ক্রিয়েট করে, আচ্ছা এখান থেকে আমি ডাউনে একটা ট্রেড নিয়ে নিয়েছি এই কারণেই যে 675 রাউন্ড নাম্বার থেকে বারবার প্রসাব দিচ্ছিল ডাউনের দিকে। আর এখানে হচ্ছে আমাদের একটা কালার চেঞ্জ স্ট্রং লেভেল আছে, একটা গ্যাপ ডাউন লেভেল আছে। মার্কেট ট্রাই করবে এই কালার চেঞ্জ লেভেল পর্যন্তই থেমে থাকার। তো ক্যান্ডেলের ওভারঅল টার্গেট হচ্ছে এই কালার চেঞ্জ লেভেল পর্যন্ত। আশা করি আমাদের এই ট্রেডটিও প্রফিট হবে ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমাদের এই ট্রেডটিও প্রফিট হয়ে গিয়েছে। তো আমরা পরপর 2 স্টেপ কম্পাউন্ডিংয়ে সাকসেস হয়েছি। এখন হচ্ছে আমরা থার্ড স্টেপ কম্পাউন্ডিং করব। এখানে হচ্ছে আমি আপ ডিরেকশনে একটা ট্রেড নিয়ে নিয়েছি। এটা অনেকটা সেফটি মার্জিনে নিয়েছি, কারণ হচ্ছে ক্যান্ডেলটা প্রথমে শুরু হয়ে অনেক বেশি ডাউনে চলে আসছিল, কিন্তু মার্কেটের ওভারঅল টার্গেট হচ্ছে যেহেতু উপরে, সেক্ষেত্রে আমি আপের জন্যই থিঙ্ক করব। আর আমাদের প্রিভিয়াসে যে আগের ক্যান্ডেলটা হয়েছে, এই ক্যান্ডেলটা হচ্ছে আমাদের কালার চেঞ্জ লেভেলকে ব্রেক করেছে, তাই মার্কেটে এখন আপে যাওয়ার ট্রাই করবে। এই ক্যান্ডেলটা আশা করি অনেক বিগ একটা প্রফিট দিবে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। দেখেন আমাদের ক্যান্ডেলটি অনেক উপরে চলে গিয়েছে। আশা করা যায় এটা একটি 100% প্রফিট হবে। আমার অনেক বেশি কনফিডেন্ট ছিল এটার প্রতি। তো অবশেষে আমার এই ট্রেডটিও প্রফিট। আমরা পরপর 3 স্টেপ কম্পাউন্ডিংয়ে সাকসেস হয়েছি। যেহেতু আমরা পরপর ক্যান্ডেলে ট্রেড নিচ্ছি, তাহলে আমরা এই ক্যান্ডেলও ট্রাই করব 4 স্টেপ কম্পাউন্ডিং করার জন্য। তো এখানে হচ্ছে আমরা ডাউনের জন্য একটা ট্রেড নিয়ে নিয়েছি, এই কারণেই যে আমাদের প্রিভিয়াসের যে আগের ক্যান্ডেলটি ছিল এটার মধ্যে অনেক বেশি সেলার্স অ্যাক্টিভ ছিল, আমাদের আগের ক্যান্ডেলটি কি করতে পারে নাই, আমাদের টার্গেটকে ফ্লাপ করতে পারে নাই, অনেক বেশি সেলার্সের অ্যাক্টিভিটি দেখাইছে, যার জন্য এই ক্যান্ডেলটি যখন 80 রাউন্ড নাম্বারে গিয়েছে তখন থেকে বারবার ডাউনে পুশ আপ করতেছিল, ক্যান্ডেলটা বারবার রিয়াকশন দিতেছিল ডাউনের দিকে। তো আমরা থিঙ্ক করতেছিলাম যেহেতু এই ক্যান্ডেলটির মধ্যে এত বেশি সেলার্সের অ্যাক্টিভিটি, তো আমরা কখনোই তো আপে যেতে পারবো না, অনেকটা সেফটি মার্জিনে ডাউনের জন্য ট্রেডটা নিয়ে নিয়েছি। আশা করি এই ট্রেডটাও বিগ প্রফিট যাবে। আপনার কাছে যদি রিয়েল নলেজ থাকে সেক্ষেত্রে আপনি মার্কেট দেখলেই বুঝতে পারবেন যে এখন ক্যান্ডেল কি করতে পারে বা মার্কেট এখন কি করবে, মার্কেটের মোমেন্টাম বা মুভমেন্ট এখন কোন দিকে, ঠিক আছে। তো রিয়েল নলেজটা গেইন করার ট্রাই করেন, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন। তো আমাদের এই ট্রেডটিও প্রফিট হয়ে গিয়েছে। তো আমার এখন ব্যালেন্স আছে হচ্ছে $136। আমি এখানে 5 স্টেপ কম্পাউন্ডিং যেহেতু করব, এটা হচ্ছে আমার লাস্ট স্টেপ। তো এখানে হচ্ছে আমি আমার ফুল ব্যালেন্স দিয়ে আপের জন্য একটা ট্রেড নিয়ে নিয়েছি। তো আমার এই ট্রেডটি নেওয়ার লজিক হচ্ছে যেহেতু আপট্রেন্ড মার্কেট এবং হচ্ছে আমাদের একটা ইভিনিং স্টার প্যাটার্ন ক্রিয়েট করেছে, তো অনেকে এখানে ডাউনের জন্য ট্রেড নিবে, বাট আমরা হচ্ছে এখানে রিভার্সালের জন্য ট্রেড করব। এটা শুধুমাত্র আমার স্টুডেন্টরাই এই সিক্রেটটা বলতে পারবে যে আমরা যদি আপট্রেন্ড মার্কেটে একটা ইভিনিং স্টার প্যাটার্ন দেখি সেক্ষেত্রে আমরা রিভার্সালের জন্য ট্রেড করি। তো আপনাদের কাছে যদি রিয়েল নলেজ থাকে আপনারাও পারবেন পরপর ক্যান্ডেলে ট্রেড করা। দেখেন পরপর ক্যান্ডেলের ট্রেড করা কিন্তু স্বাভাবিক কোনো বিষয় না, এটা কিন্তু অনেক হার্ড, আপনারা ভুলেও যাবেন না কম্পাউন্ডিং করার জন্য। হ্যাঁ, আপনারা যদি কম কম ব্যালেন্স দিয়ে মানি ম্যানেজমেন্ট করে আপনারা কম ডলার থেকে বেশি ডলার করতে পারেন সেটা ভালো কিছু, বাট আপনাকে সেটা করার জন্য হচ্ছে অনেক বেশি সময় দিয়ে শিখতে হবে, অনেক বেশি পরিশ্রম করতে হবে, অনেক বেশি কষ্ট করতে হবে, তাহলে আপনি সাকসেস হতে পারবেন। তো অবশেষে দেখেন আমাদের এই ট্রেডটিও প্রফিট হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ আমরা হচ্ছে সাকসেস হয়েছি 5 স্টেপ কম্পাউন্ডিংয়ে। তো আমাদের এইখানে এখন ব্যালেন্স শো করছে $262, মাত্র $10 থেকে $212, এটা কিন্তু আমার কাছে অনেক কিছু। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত।